বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা খেলোয়াড় সাকিব আল হাসান, যদিও বর্তমানে দেশে নয় তার অবস্থান, তবুও দেশ ত্যাগে নিষিদ্ধ তিনি। শুধু সাকিব আল হাসান নয়, নিষেধাজ্ঞা পেয়েছেন সাকিবের মাও। দেশের ইতিহাসের সেরা খেলোয়াড় জন্ম দিয়ে যিনি রত্নগর্ভা হিসেবে পরিচিত ছিলেন, তিনিই পেলেন নিষেধাজ্ঞা। কিন্তু কেন? সাকিব বোলিং অলরাউন্ডার নাকি ব্যাটিং অলরাউন্ডার? এই এক প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই সাকিবের প্রায় দেড় যুগের ক্রিকেট অধ্যায় নিভু নিভু পর্যায়ে। কত শত রান আর উইকেট নিয়ে নিজেকে করেছেন ক্রিকেট ইতিহাসের এক কিংবদন্তি, অথচ রাজনীতি আর অনিয়মের অভিযোগে জর্জরিত তিনি। আজ সাকিব ও সাকিবের মায়ের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। তাই অনেকেরই প্রশ্ন, সাকিবের মায়ের সঙ্গে এমন আচরণ কেন? দুদকের তথ্য মতে সাকিব আল হাসানের বেশ কিছু সম্পদ ও লেনদেন তিনি মূলত করেছেন তার মা শিরিন বেগমের নামে। মূলত এ কারণে তাকেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সাকিব আল হাসান দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে মাগুরা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অগাস্টে তিনি যখন কানাডায়, সেই সময় আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর তার আর দেশে ফেরা হয়নি। অগাস্টে সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা হয় আদাবর থানায়। পরে শেয়ার বাজার কেলেঙ্কারি, নিষিদ্ধ জুয়ার ব্যবসা ও জুয়া প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ততা, স্বর্ণ চোরাচালানের সম্পৃক্ততা, প্রতারণার মাধ্যমে কাকড়া ব্যবসায়ীদের অর্থ আত্মসাৎ, ক্রিকেট খেলায় দুর্নীতি ও নির্বাচনী হলফনামায় সম্পদের তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে অনুসন্ধানে নামে দুদক। যদিও কোনো অন্যায় এখনও প্রমাণিত হয়নি, তবে ধারণা করাই যায় সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার অন্তত শেষ। এমনকি দেশের মাঠে আর প্রফেশনাল ক্রিকেট খেলতে পারবেন কিনা সেটা নিয়েও আছে সন্দেহ। দুদকের আবেদনে বলা হয়, অভিযোগ সংশ্লিষ্ট মোহাম্মদ আবুল খায়ের সহ অন্যান্যের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎ করে সরকারি বিধি বিধান ও শেয়ার বাজার আইন লঙ্ঘনপূর্বক শত শত কোটি টাকার শেয়ার বাজারে বিনিয়োগ সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগটি অভিযোগটি অনুসন্ধানাধীন রয়েছে।